আমরা এখন আছি কোথায় বন্ধু? ভাঙ্গা।
ভাঙ্গার আগে আর কি,
ভাঙ্গার আগে এই যে রেল লাইন, এই যে রেল গেট,
ঢাকা থেকে একদম আপনার যশোর বেনাপোল
এই যে দেখেন ঢাকা থেকে, হ্যাঁ ঢাকা থেকে হচ্ছে যশোর, বেনাপোল, তারপরে খুলনা, এই যে রুট হচ্ছে এইটা রেল লাইনের।
সেরা জায়গা। খুলনা,
অনেক সুন্দর একটা স্পট, এটা একদম নতুন করছে না, একদম নতুন, অনেক সুন্দর একটা পরিবেশ।
এটা নতুন করছে, পরিবেশটা সুন্দর, এটা সত্যি কথা,
আর 2-4-5 কিলোমিটার পরে হচ্ছে আরো একটা সুন্দর স্পট, সেটা হচ্ছে হ্যাঁ সেরা স্পট, বাংলাদেশের ভিতরে সেরা স্পট, এটা হচ্ছে ভাঙ্গা।
সেরা স্পট
ভাঙ্গা এখন আর ভাঙ্গা নেই, ভাঙ্গা এখন উন্নত হয়ে গেছে।
এলিভেট এক্সপ্রেস
হ্যাঁ অনেক সুন্দর একটা স্পট আপনাদের দেখাবো সামনেই,
এই চলে আসছি প্রায়।
খুব কাছাকাছি চলে আসছি আমরা।
এখন আমরা একটু ডিস্টার্বেই থাকি, এই যে শালি মন্দির বেটি গলায় গিয়া স্পিড গান নিয়ে দাঁড়াই থাকে পুলিশ, ওদের জন্য আমরা গাড়ি চালাইতে পারতেছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আস্তে আস্তে দুই বন্ধু যাচ্ছি আর কি, রিল্যাক্সে যাচ্ছি, নিজেরাও সেফ, কোনো প্যারা নাই, relax, have a relax,
হ্যাঁ রিল্যাক্সে যাচ্ছি, নিজেরাও সেফ। হ্যাঁ হ্যাঁ রিল্যাক্সে আসলে মজা, ঘুরতে অবশ্য আসতে যাওয়াই বন্ধু ভালো, ঠিক না?
আস্তে যাওয়াই বেটার। হ্যাঁ, আউ তাউ কইরা আমি মনে করি আপনি নিজের অ্যাসেটটাও নষ্ট হবে, নিজেরও ক্ষতি হবে, দরকার কি?
হ্যাঁ না যাওয়াই ভালো। হ্যাঁ
আল্লাহর নাম নিয়ে আস্তে আস্তে চলাই ভালো।
হ্যাঁ আস্তে আস্তে যাবো, আস্তে আস্তে দেখতে দেখতে যা ভাল লাগে একটু দাঁড়াইলাম, ভাল লাগলো, হ্যাঁ চা খাবো, এই হ্যাঁ মানুষের সাথে একটু কথাবার্তা।
চা খাবো, একটু কথা বলবো, দেখবো পরিবেশ। এই আন্টিও দেখছো বুড়ো ফ্ল্যাগ করে এখনো চাই রইছে।
হ্যাঁ হ্যাঁ আন্টি একটু সেজে গুজে যাচ্ছে তার বর্তমান ঠিকানায়।
এই আপনার জায়গা মতো চলে আসছেন এখন আপনি।
এই যে আমরা কিন্তু এখন হ্যাঁ আগের ভাঙা সামনেই স্পটে আছি।
এই হলো ভাঙ্গা, কিন্তু চেনো আগের ভাঙ্গা আর এখন ভাঙ্গা।
এটা কিন্তু অনেক বড় একটা এরিয়া নিয়ে হচ্ছে এইরকমের জায়গা বানাইছে। ঢাকা আগের মতো আর ভাঙা স্পট নাই স্ট্যান্ডটা। এখন এখানে আসলে অনেকেই হচ্ছে হারাই ফেলাইবেন দিক। তো এখানে কিছু রুট আছে, এই যে রুট বোর্ড দেওয়া আছে, বোর্ডগুলো দেখে ওইভাবে হচ্ছে গেলেই হবে। এই যে খুলনা হচ্ছে বাঁয়ে, আর হচ্ছে ঢাকা হচ্ছে সোজা একদম যাবেন।
সোজা দিয়ে বামে উঠতে হবে ইউটার্ন নিয়ে।
হ্যাঁ আমরা হচ্ছে এখন সোজা যাচ্ছি, হচ্ছে আমরা যাব ফরিদপুর খুলনার দিকে আমরা যাব।
না, ফরিদপুর খুলনা এদিকে।
ও খুলনা হচ্ছে বাঁয়ে নাকি, আর ফরিদপুর হচ্ছে সোজা সোজা।
হ্যাঁ হ্যাঁ, ফরিদপুর একদম সোজা আর কি। হ্যাঁ,
ওই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে বন্ধু এটা
ঢাকা হাইওয়ে, ঢাকা যশোর হাইওয়ে।
আচ্ছা, খুলনা হচ্ছে গেলে এই বায়ে ঢুকে যাবেন।
এই যে বামে
আর হচ্ছে আমরা এখন যাচ্ছি ফরিদপুরের দিকে, একদম সোজা ফরিদপুর ঢাকা, ঢাকা রুটে।
ফরিদপুর একদম সোজা,
একটু সামনে গেলে ডানে যাবেন হচ্ছে ঢাকা।
একটু ঘুরে মুড়ে
আর আমরা একদম ও এই যে বোর্ড আছে,
না ঢাকা না, সোজা যেয়ে আমি দেখাচ্ছি আর কি, সামনে যেয়ে বামে ইউটার্ন নিতে হবে।
ও বামে নিয়ে তারপর কি ব্রিজের উপরে নাকি?
হ্যাঁ, তারপর এখান থেকে ব্রিজ উঠে যাবে। এই যেমন এখান থেকে এই যে বামে ইউটার্ন নেবে, এই যে ঢাকা অ্যারো দেওয়া আছে।
হ্যাঁ, ও এই যে বায়ে ঢুকবে।
হ্যাঁ, এখান থেকে বামে ঢাকায় আমরা চলে যাব সোজা একদম ফরিদপুরে।
হ্যাঁ, ও এই যে রুটটা, এই যে বায়ে, এইটা হচ্ছে ঢাকা একদম ইউটার্ন দিয়ে ব্রিজের উপরে।
এই হ্যাঁ, এই যে বামে ওখান থেকে উঠবে, ব্রিজের উপর উঠবে
আর আমরা এখন যাচ্ছি ফরিদপুর, ফরিদপুর রাজবাড়ি।
ফরিদপুর।
হ্যাঁ,
হ্যাঁ, ফরিদপুর সদর যাব।
ফরিদপুর সদর।
এখানে ওখানে যেয়ে আমরা লাঞ্চ করব, একটু ঘুরবো, তারপরে চলে আসবো।
জি জি। এই যে এখানে কিন্তু ওই যে ভ্যানগুলা যে মানুষ যাত্রী টানে, ওগুলা দেখতে ভালোই লাগে। একদম লেগুনার মতো দুই সাইডে সিট, তিন চাক্কার লেগুনা, ব্যাটারি চালিত লেগুনা।
হ্যাঁ,
এটা কি এর মধ্যে আসিল বন্ধু?
এ জনমে তুমি, হ্যাঁ
আগে কি এই সিট দিয়ে যেত নাকি? হ্যাঁ।
হ্যাঁ, আরে চেঞ্জ করছে না, আছে তো, এটা তো ভাঙ্গাচুরা ইটি করছে, এখন চেনা যায় না তো বন্ধু, চিনতে পারবো না।
ও রাস্তা তো এখন তো বোঝাই যায় না রাস্তা এটা এইটা।
হ্যাঁ, এই জনমে তুমি হলে না আপন।
ফরিদপুর মাত্র 30 কিলোমিটার। আর মুজিবনগর কত কিলো?
মুজিবনগর ওদিকে।
ও ওইটা হচ্ছে গোপালগঞ্জ। ও রুট অনেক পরিবর্তন আছে। নতুন যারা আসলে অবশ্য কুষ্টিয়া 120 কিলোমিটার, তাও এই রুটে, ফরিদপুর কুষ্টিয়া এই রুটে।
হ্যাঁ, এই তোমার দক্ষিণ অঞ্চল, এখন উত্তর অঞ্চল যেতে হলে এই ফরিদপুর হয়ে তোমার কুষ্টিয়া, ওই গোয়ালন্দ মোয়ালন্দ কুষ্টিয়া হয়ে সব দিকে ওদিকে বেরোতে হবে তোমার।
হ্যাঁ, ও আচ্ছা, সব এই দিক দিয়ে।
একদম যত দূরে যাও এদিকে
হ্যাঁ, ও
উত্তরবঙ্গ যেতে হলে ফরিদপুর থেকে বাইপাস ওই থেকে বামে চলে যেতে হবে।
ও আচ্ছা, এদিকে পরিবহন দি কম। ও আছে, চাপ আছে একটু, গ্যাপ গ্যাপ।
কম না আছে
আর টোনাটুনি কি করে?
এদিকে তো ভালো, অনেক চাপ এদিক দিয়ে ভালো, সব উত্তরবঙ্গের গাড়িগুলো বের হয় না।
হ্যাঁ, সব ভিআইপি গাড়ি তো ভাই।
হুম,
এই যে সোহাগ না,
Saint Martin.
Saint Martin, classic, তারপরে আলিফ, তারপর সোহাগ, ভালো ভালো ভিআইপি গাড়ি গিয়ে হাই ক্লাসের গাড়িগুলো হচ্ছে এই রুটে চলে বেশি,
হ্যাঁ, গ্রিন লাইনে ডবল ডেকার কিন্তু এই লাইনে আছে
এই লাইনে বেশি। সোহাগের গাড়িগুলোও বেশি এই রুটে। আমরা আছি এখন নওয়াপাড়া বাজার, মাগুরার রাস্তা ওইদিকে। হ্যাঁ?
সব এদিকে।
সব উত্তরাঞ্চল এই দিক দিয়েই যায় না?
তুমি দক্ষিণ উত্তর অঞ্চল সব এইখানে। আপনি তোমার ফরিদপুরের পরেই তো মাগুরা,
ও
তারপরে কুষ্টিয়া, ঝিনাইদহ।
হ্যাঁ, এই যে সোহাগ, গোল্ডেন লাইন, হানিফ।